এই যে
এই যে আমাদের চাক সহ মধু চলে আসছে, দেখেন চাক সহ মধু, মাশাআল্লাহ। চাকগুলো একটু ভালোভাবে একটু ফ্রেশ করে নেন চাকগুলা।
আজিজ অন্ধকার স্যার।
চাকগুলো কাইটে আনার পরে আমরা সুন্দরভাবে আমরা পরিষ্কার করে নিচ্ছি। যে দেখেন
মাশাআল্লাহ।
চাকটা দেখেন, চাকটা দেখেন, এই যে পুরো একেবারে।
কেফি।
কেফিন মাল, কেফিন মাল।
ঠিক আছে। মাছগুলো একটু ফেলাই দিন, মাছগুলো ফেলাই দিন।
হাতত তুলি মামু, হাতত তুলি ফেলে দে, তা ভালো হবে ওটা।
একেবারে পুরো দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
সাবি গাড়ি কি আনছি, সাবি নিয়ে যাবি হোক সাথে যা।
এই চাকটারে সাউন্ড এই জায়গার এইগুলো সরাই দেবে, এই কর্নারে বসাই দেবে চাকটা, এই চাকটা এই কর্নারে বসাই দেবে। এটা হালকা চাপ দেন।
দেই ভাই, বাস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বসাই দেন। এই যে, এই যে দেখেন মাশাআল্লাহ। ও চলবে না।
ও ডাল ডাল ভাই,
কত কেজি? এই যে দেখেন আমাদের একটা মৌমাছির চাক, এই যে দেখেন একটা মৌমাছির চাক আমরা সংগ্রহ করলাম। এই চাক হয়েছে হচ্ছে আপনার 5 কেজি, একটা চাকে 5 কেজি মধু হয়েছে। দেখেন এই যে, এই দেখেন, এই যে একটা চাক কাটার পরে এই দেখেন লিকুইড কিন্তু একটু ঝরে, এই যে লিকুইড কিন্তু একটু ঝরে, এই যে এতগুলো চাক কাটার পরে লিকুইড কিন্তু ঝরে। মোটামুটিভাবে আপনার একটা চাক কাটার পরে আমাদের মধু আজকের আহরণ হচ্ছে আপনার 6 কেজি 800, 6 কেজি 800।
ওটা লিকুইড ওটা লিকুইড। আরে ওঠনি, আরে ওটা সিপিএ মাল, আর সিপিএ মাল। সি বাবা রে, আরে সিপিএ মালের লিকুইড ওটা।
মাশাআল্লাহ। এখন চাকে ভরপুর মধু, এখন চাকে ভরপুর মধু।
মোর মোর কিসের না করলো গো? পরবর্তী কথা বলছি আপনি না বলেন।
এই যে দেখেন এই চাকটা কাটছে কে ভাই?
আমি আমি আমি
এই যে এই ভাই এই চাকটা কাটছে, এই যে আলোটা, এই ভাই এই চাকটা কাটছে। এই চাকটা কোন গাছে ছিল? এই চাকটা বট গাছে।
বট গাছে, বট গাছে।
এখন কি কি ফুলের মধু পাওয়া যাচ্ছে এখন?
এখন জলপাই, বড়াই, আম কাঁঠাল।